ভারতের থেকে আর কেউ বেশি বাংলাদেশের ভালো চায় না।
যারা হাওয়া ভবনের মতো একটা ঘৃণিত প্রতিষ্ঠান গড়ে তুলেছে, বহু মানুষকে নির্বিচারে গুম করেছে, হত্যা করেছে, তারা সকলেই বহাল তবিয়তে যে যার, যারা আওনা ভবন, যারা আয়নাঘর নামে।
বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই।
আজকে কেন আসছেন এখানে?
এখানে আসছি, আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না, আমি তো আজকের বিএনপি না। জাতীয়তাবাদী ওলামা দল, ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিল।
চাঁদাবাজদের আস্তানা, পাকিস্তানের সৈনিকেরা।
আল্লাহ রসুলের পরে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবকে মনে করেছি নেতা, এখনো মনে করি বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন।
দল করতে যাস কেন? নামাজ কালাম পড়বি, ঘরে থাকবি, নামাজ কালাম কর। বাদর দল ওই যে চরমোনাই, খেলাফত, ওইয়া উইয়া, এ আর এই বোধার কোনো বেল আছে? হ্যাঁ? বোধা চোদাইতে যাস, বালা লাগতে যা। তুই যদি যাস তাহলে আমার আর আর আহিস না। ঠিক আছে, চোদা গেল।
যেহেতু মা মেয়েদের ব্যাপারটাই তো একটু আলাদা রকম, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভাই এটা ভুল হয়ে গেছে, আপনি এটা একটু কাটেন। না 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 না, এটা হচ্ছে, এটা ভুল হয়ে গেছে ভাই, আপনি।
জামাত ইসলামী তো ক্ষমতায় যাবে না, এনসিপি তো ক্ষমতায় যাওয়ার প্রশ্নই ওঠে না। সো এখন তারা যে পাওয়ার এবং পজিশন এনজয় করছে, একটা ইয়াং ছেলেরা যখন সমন্বয়ক পরিচয় দিয়ে কোনো থানায় যায়, কোনো প্রশাসনে যায়, সচিবালয়ে ঢোকে, তো তখন তারা যে হ্যাডাম দেখায় বা দেখাতে পারে, একটা নির্বাচিত সরকারের সময় তো এই হ্যাডাম দেখাতে পারবে না তারা। তো এই পাওয়ার এক্সারসাইজ, ইলিগাল পাওয়ার এক্সারসাইজের যে ইচ্ছা, সেটা থেকেই আসলে নির্বাচন থেকে সরে যাওয়ার একটা টেন্ডেন্সি আমরা দেখি।
জয় শেখ হাসিনা। এই শিগগির খাচ্ছি, ওইটা কাটো, ওইটা কাটো, ওইটা কাটো, ওইটা কাটিয়ে দাও।
আরে ভাই, পয়সা যদি লাগে আমাদের বল, আমরা চাঁদা তুলে দেবো না, অসুবিধা নাই তো। আমাদের বল, আমরা চাঁদা তুলে দেবো না, অসুবিধা নাই তো।
উনি নোবেল পাইছে, আমিও 10 বছর বাঁচে থাকলে আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় মানুষের সেবায় যদি আমি নিজেকে উৎসর্গ করতে পারি, ইচ্ছা করলে নোবেল কমিটি আমাকে নোবেলের জন্য মনোনীত করে।
17 বছর কি আমরা রাজপথে আন্দোলন করি নাই? যদি জুলাই আগস্ট না হতো, আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করে সরকারকে ফেলে দিত, আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করে সরকারকে ফেলে দিত।
অন্য আরেকজন নেতা আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা এম ইলিয়াস আলীর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং চেয়ারপারসনের উপদেষ্টা পদমর্যাদা জননেতা জনাব হুমায়ুন কবির সাহেব।
বিএনপি যদি মনে করে জামাত রাজাকার, এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না, এটাই বাস্তবতা। আওয়ামী লীগের দোসর হিসাবে জামাত কাজ করছে এখন। কাজেই ফ্যাসিবাদের দোসর হিসাবে যারা কাজ করবে তাদের বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে।
দলের এদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, এদেশ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার, এদেশ তারুণ্যের অহংকার তারেক রহমানের। এদেশে বাস করতে হলে তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখেই আপনাদেরকে থাকতে হবে।
আমার নাম মোহাম্মদ খুরশেদ আলম মৃধা। আমি নাটোর জেলা ছাত্র দলে আছি, থানা ছাত্র দলের একজন প্রেসিডেন্ট, থানা ছাত্র দলের একজন প্রেসিডেন্ট।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনার আসনে কোন দলে প্রার্থী হলে ভালো হয়? বিএনপি, জামাত, অন্য কোনো দল?
বিএনপি।
বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
অনেক বৈশিষ্ট্য আছে, কোনটা বলবো?
একটা ভালো বৈশিষ্ট্য বলেন।
আটকাই দিল, আটকাই দিল।
এই বাঙালি জাতি, একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যে লোকটা একটা আঙ্গুল তুলা দিলে পরে 7.5 কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো, যে লোকটার আঙ্গুলে হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন। সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন।
দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি অঙ্গ সংগঠন, আমরা মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন সহ্য করে এসেছি। আমাদের দুঃসময় আমরা পালিয়ে বেড়েছি, আমরা পুলিশের ধাওয়া খেয়েছি, আমরা ইট মাথায় দিয়ে ঘুমাইছি। আর আজকে এই দুঃসময়ে এই আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারীর দোসর, এই মনে করেন যে মানে হায়েনা সরকারের, ফ্যাসিস্ট সরকারের একটা।
আমার প্রশ্ন, বিএনপিকে মানুষ আসলে কেন ভোট দিবে? বিএনপি কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে?
আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন, আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপিকে কেন ভোট দিবে না, আপনি তাহলে কি বলবেন?
এই প্রশ্নটি করেছিলাম যে বিএনপিকে কেন ভোট দিবে, আপনি আমাকে উল্টে প্রশ্ন করেছিলেন যে বিএনপি কেন ভোট দিবে না। আমি আসলে একটু লিবার্টি নিতে চাই কাজল ভাই আপনার কাছ থেকে, যে আমি একটু বলতে চাই যে বিএনপিকে আসলে কেন ভোট দেওয়া উচিত হবে না। আমরা বিএনপির শাসনামল 2001 থেকে 2006 সাল যেটি দেখেছি সেটি দেখেছি ঘুষ, দুর্নীতি, দুঃশাসন, অপশাসনের একটি মহোৎসব। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপিকে, 10টা কষ্টের প্রবেশ দেখেছি, বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রধান রাখার জন্য সংবিধান পরিবর্তন করতে দেখেছি। 10 বছর, আমি যদি এর পরে আসি 15 বছরের ফেসিবাদী ব্যবস্থা বিএনপি নিজেরা কনফিউজ ছিল, জনগণকে কনফিউজ করেছে। আমি 2018 সালের ইলেকশনটাই সময় নাই, শুধু চট করে একটু বলি, 2018 সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জিত করা হয়ই নাই, সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ সদস্য 6 জন বা 5 জনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে। তারেক সাহেবের কথা যদি বলি, আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন, সে কথা সত্য, কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছেন না, সেই জন্য চাঁদাবাজির থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস, থানাঘেরাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকে বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না। এই হচ্ছে আমার মানে 1 মিনিটে ঊর্ধ্বশ্বাসে আমি যতটুকু বলতে পারলাম বললাম।
আল্লাহ তুমি নির্বাচন দিও না, আল্লাহ আল্লাহ চিৎকার দিকো আল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না।